একজন গোসল করতেছিল আর তার ওই আশপাশ থেকে উকি মারা হয়েছিল, কিন্তু যে হিটুর মেয়ে অনেকেই পাই মাই জড়াই দিল, কানলো মানলো, তা বেশি কিছু করা হয়েছিল না।
ও
ওই জামুই মায়ে এই এলাকার লোকজনের সামনে স্যান্ডেল দিয়ে বাড়ি দেওয়া হয়েছিল।
হুম হুম
তা তারপরে তো ইনশাল্লাহ আমরা জানি যে সে ভালো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও মাগুরার ঘটনায় যা আসিয়ার সাথে হয়েছিল প্রধান আসামি হিটু শেখকে নিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, চারিদিকে হিটু শেখের মুক্তির দাবি নিয়ে গুঞ্জন উঠেছে। আসলে কি হতে যাচ্ছে বর্তমান পরিস্থিতি হিটু শেখকে নিয়ে, এই বিষয়ে চাঞ্চল্যকর তথ্য থাকবে আজকের এই ভিডিওতে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, তাহলে চলুন আর দেরি না করে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ শিহাবুদ্দিন।
শিহাবুদ্দিন। এই যে হিটু শেখ, ওনারা তো আপনাদের প্রতিবেশী।
জি, আমাদের প্রতিবেশী।
এই বাড়িতে ওনারা কত বছর ধরে এসেছে, মানে বাড়ি করেছে?
তা ধরেন আনুমানিক পনেরো বারো এরকম এরকম বেশি।
আপনারা তো এখানকার মানে স্থানীয়, আপনারা অনেক আগে থেকেই এখানে থাকেন, ওনারা পরে আসছে, তাই তো?
হ্যাঁ, আমরা প্রায় বিশ বছর আসছি। হ্যাঁ, আমাদের হলো পরে আসছে ওরা। হ্যাঁ, পরে আসছে।
একটু জানতে চাই, আসলে আমি যে একটা অভিযোগ শুনেছি হিটু শেখের বিরুদ্ধে, সেটা হচ্ছে যে আপনাদের এই বাড়িতে নাকি সে অনেক জ্বালাতন করতো মহিলাদের, সুস্থ থাকতে দিত না। হ্যাঁ, এইভাবে।
না, এটা ভুল, এটা ভুল। একদিন মানে একজন গোসল করতেছিল আর তার ওই আশপাশ থেকে উকি মারা হয়েছিল।
ও
হওয়ার পরে সে দেখতে পেয়ে তার সঙ্গে সঙ্গে দাবত দেয়, কিন্তু তাকে ধরতে পারি নাই।
হুম হুম
তারপরে সে পলাতক। তার মানে তো এটাই বোঝায় যে ওই তাহলে করছে, এটাই তো বোঝাই।
জি হুম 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 আচ্ছা,
এখন সে তিন চার দিন পরে আসলো, আর সে তাদের উপরে একটা মারাত্মক একটা অভিযোগ আমাকে ছিল যেমন এটা করবো আমরা, কিন্তু যে হিটুর মেয়ে অনেকেই পাই মাই জড়াই দিল, কানলো মানলো, তা বেশি কিছু করা হয়েছিল না।
আসলো। হুম হুম হুম
ওই জামুই মায়ে এই এলাকার লোকজনের সামনে স্যান্ডেল দিয়ে বাড়ি দেওয়া হয়েছিল।
হুম হুম
তা তারপরে তো ইনশাল্লাহ আমরা জানি যে সে ভালো হয়ে গেছে। আর এমনি আগাগোড়া থেকেই ও এমনি এরকমই একটু একটু না বলতে খারাপ, অনেকটাই খারাপ।
হুম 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 আচ্ছা,
ও আগে থেকেই মানে যে জায়গায় কামে যাক, যে জায়গায় যাক বা ওনাদের বাড়ি কেউ আসুক, মানে তারা ওই একদিন এক ওই রাত খালি একটাই হবে, দ্বিতীয় রাত এখানে থাকার জন্য ইচ্ছুক না।
শান্তির তো রাখতে দেয় না। হুম হুম বুঝছি বুঝছি।
তার মানে রাত্রে কিছু আছে।
কিন্তু আসিয়া যে এখানে আসলো, আপনারা তো দেখেছেন আসিয়াকে, দেখেছেন, কিন্তু এই যে আসিয়ার সাথে যে একটা মর্মান্তিক একটা অবৈধ কাজ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখছি। এটা আসলে ভাইয়া মানুষের তালিকায় পড়ে না, এ মানুষের তালিকায় পড়ে না।
হুম
মানুষের একটা জিনিস আছে, মনুষ্যত্ব বলে একটা জিনিস, সেই জিনিসটা আমার বিশ্বাস ওর ভিতরে নাই নাই।
হুম হুম নাই
কারণ থাকলে ও যে জঘন্য কামটা করলো, মানে এতে তো খালি সমস্যা ওর না, এই জাতিটাই মানে একবারে একটা মানে মানে ভাষা নাই এমন একটা, কি বলবো এখানে।
হুম হুম জি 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 জি
তা এটাই চাই ভাই, আসিয়া জান্নাতের একটা ফুল, ও আবার ফুলের জায়গা চলে গেছে ভাইয়া, ও জান্নাতি ফুল, তার ফুলের হনে চলে গেছে।
হুম হুম।
এখন
আসিয়ার এই যে দুলাভাই ছিল সজীব শেখ, ওনার সম্পর্কে একটু বলেন আসলে।
হ্যাঁ না সজীব এরা ধরেন আমাদের আমরা হলো ওদের বড় কাকা, ওরা আমাদের ভাসতে পাড়া পরিচিত যা জাতক ভাই ছেলে ভাসতে, ওইভাবেই মানে চলাফেরা, ওই বিড়ি সিগারেট খাই এটাই।
হুম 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 হুম।
তাছাড়া যে এদের ভিতরে অনেক কিছু আছে এরকম কিছু আমাদের সাথে বা করি নাই বা আমরা শুনিও নাই।
জি,
ওই সমস্যা একটাই, ওইটি হলো একটু লুচ্চা কোয়ালিটি এই আর কি, বুঝছেন?
বুঝছি বুঝছি, জি জি জি। রাতুল, সজীব এবং তার হিটু শেখের যে স্ত্রী, তারা তিনজন তো হিটুর সাথে অভিযুক্ত হয়েছেন।
সব হুম হুম হ্যাঁ শুনলাম, আমিও শুনলাম। এখন ভাই এটা তো মাইনে নেওয়া যায় না ভাই, বুঝছেন?
জি জি জি।
যে এক পরিবারের চারজন এরকম মিলে কিসের স্বার্থে, এটা আসলে মানিয়ে নেওয়া যায় না ভাই।
এটা তো এমন তো না যে তারা করে না, বাইরে থেকে কেউ একজন এসে করছে, এরকম তো না।
না না এরকম এরকম কোনো লাইন নাই। কারণ ওদের বাসায় ওই সজীব বিয়ে হওয়ার পরে, মানে আগে আসতো বন্ধু বান্ধব তো অনেকেই ছিল, ওদের ফ্রি ফায়ারটা খেলে ওরা আসতো।
হুম হুম হুম।
এই বিয়ে হওয়ার পরে কোনো ছেলে পেলে এদের বাড়ি এলাও হয় না।
বিয়ে হয়েছে নাকি চার মাস, কিন্তু এর মধ্যে নাকি হামিদার সাথেও এর আগে একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ চার মাস,
এই ঘটনা কি আপনারা জানেন?
হ্যাঁ এরকম একটা গুজব শুনেছিলাম, এরকম।
গুজব নাকি এটা সত্য?
এটা সত্য, এটা সত্য, কিন্তু ওরা এটা
মানে হামিদা বলছে যে খাটো করে একজন লোক তাকে বাতি বন্ধ করে এসে জড়াই ধরছে।
ওই তো মানে এটা সত্য সম্ভবত, কারণ ও তো ওরকমের একটা লোক হইতেই পারে।
হুম হুম। জি জি জি।
তা এখন অনেকে এটা বলে বলছে, ওরা বলে বিশ্বাস করি নাই, এরকমই একটা শুনছি।
তাই। আচ্ছা, তো এখন আসলে আপনার কি বলার আছে হিটু?
এখন আমার কাছে একটাই ভাই উদ্দেশ্য, একটাই কথা, যে হিটু হিটু তো ইনশাল্লাহ দোষী, আর এদের সাথে যদি বাগবাদীরাও যদি দোষী থাকে তাহলে ভাই সব কটারে ফাঁসি দিয়ে দিক ভাই।
হুম হুম
আর তাহলে মানুষের ভিতরে একটা ভয় আসবে, একটা আতঙ্ক আসবে, মনুষ্যত্ব বলে যে জিনিসটা ওইটা মানুষ বজায় রাখবে, এইটুকুই ভাই।
হুম। জি। আর এই পুরো বাংলাদেশে তো এরকম আনাচে কানাচে অনেক হিটু আছে, আছে না?
হ্যাঁ আছে, আছে অবশ্যই আছে।
তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
এখন তাদের ধরেন অনেকেই টাকার জোরে এখনো বেঁচে আছে, তা তাদের ওই টাকার দিক তাকানো যাবে না। আমরা মানুষ, এটাই আমাদের পরিচয়। ওই কার কি থাকলেও ওটা না, আমরা মানুষ। এদেরকে একবারেই যেখানেই পাওয়া যাবে, হিটুরে তো থানায় নিয়ে গেছে, আসিয়া চলে গেছে, কিন্তু এরা এখনো বেঁচে আছে। কিন্তু আমি বলি নেক্সট টাইমে যারা এসব করবে বা পাবলিক বা যেই হোক দেখবে, ওরা যেন ডাইরেক্ট মানে একবারেই ডেড, ও আর থাকবে না দুনিয়ায়, তারপরে যা হবে দেখা যাবে, এটাই চাই।
হুম হুম। জি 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 জি। যেদিন সকালে এই ঘটনাটা ঘটে আপনারা তো চিল্লাচিল্লি শুনে চলে গেছিলেন দেখতে।
হ্যাঁ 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 অবশ্যই। তাহলে শোনেন, বৃহস্পতিবার এগারোটা থেকে দশটার ভিতরে এই কাহিনীটা।
হুম। জি।
আমার তো অবশ্য ফোন ছিল, কিন্তু ঘরে টাইম তো দেখার সময় নাই, ওখানে ওইদিকে চিল্লাচিল্লি হচ্ছে।
হুম
তা আসিয়ার বোন হলো কান্নাকাটি করছিল, আমি, আমার মা, আমার ভাবি, আরো অনেকেই ছিল, আমরা সঙ্গে সঙ্গে যাই, যাই ওকে আমরা পাই হলো ওই বারান্দা, ওদের বারান্দার যে সিঁড়ি, তা এখন এই সিঁড়ির পরে আমরা যাই ওকে পালাম ওই আসিয়া, আসিয়ার বোনের কলে।
হুম হুম হুম। জি। হুম।
তা আমরা যাই দেখলাম যে গলা টিপানোর দাগ, এখানে আশ্রমের দাগ, আমি তো একটা পুরুষ, আমি আর আগে যাইনি, আমি শুধু ওইটাই দেখছি।
আচ্ছা,
আর অনেকেই বললো যে ওইটা দিয়ে বলে রক্ত পড়তেছিল, এমন একটা শুনলাম।
জি জি জি।
তা এখন ওইখান থেকে সবাই মানে সবাই বলতেছে আশ্রার ভাব, একটা আশ্রার ভাব, ওকে মনে হয় ভূতি ধরেছে বা ভূতি এসব করছে, এরকম একটা অনুভূতি।
হুম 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 হুম
তা এখন আমার ভাইয়া বললো যে না, এ আশ্রার ভাব কিরামের হয়, কারণ গলা টিপানো দাগ, এটা তো মানুষের ছাড়া সম্ভব না।
হুম না।
তা এখন আমার মা অনেকেই বললো যে খালি এরে আর দেরি করে না, এরে নিয়ে যাবো হাসপাতালে, মাজালে হুজুরের কাছে বা নিয়ে যাবো। তা আমি হলো আইরো কলে নিয়ে উঠোনে উগার ওই সিঁড়ি পাড়াতে আইরো কলে নিয়ে আমি দূর দূরতে রাস্তার পরে আসলাম, একটা ভ্যান আসলো, তা কেউ আই করছে না।
প্রিয় দর্শক মূল্যে, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।